সকালবেলাতেই জলজ্যান্ত একটা প্রাণ চলে গেল ইলেকট্রিক তারের শখ খেয়ে। ওই যে আমাদের গেটের মাথাটা দেখছো, ওইখানেই দুর্ঘটনাটা ঘটেছে। মানে আজকে সকাল থেকেই মুডটা পুরো অফ হয়ে রয়েছে, একদম ভালো নেই। সকালবেলায় মা যখন বলছে যে কার ইলেকট্রিক তারে এরকম শক খেয়েছে, একজন মারা গেছে, আমি না বুঝতে পারিনি মা কার কথা বলছে। ধরপড় করে উঠে মানে দেখেই না কেমন একটা ভেতরটা হয়ে গেছে ওই অবস্থায়। তারপরে তো ও পরে নামালো, তো খুবই খারাপ লাগছে, সে আর কি বলবো, কিছু বলার নেই। এই জিনিস যদি বারবার বলি খারাপ লাগছে, তাতেও যেন খারাপ লাগা কমে না। হয়তো ওর এইটুকুই নিয়তি ছিল, কি আর করা যাবে বলো। এখানে দেখো সুন্দর ও সবাই রয়েছে, তার মধ্যে না আরেকটা সমস্যা হয়ে গেছে, বৃষ্টি ঝিরঝির করে এত বৃষ্টি পড়ছে, একে না এক জায়গা থেকে আরেক জায়গায় আবার নিয়ে আসা হলো বৃষ্টিতে ভিজে যাচ্ছে বলে। আর ও তো দু তিনবার গেল একটু নবদ্বীপ মার্কেটের ভেতরে ছোট পাটি নামাবলি ফুল টুল এসব আনার জন্য। কি আর করা যাবে বলো, এতে তো আর কাউরির হাত নেই। তো এইটুকুই আমরা করতে পারি, আত্মার শান্তি কামনা। তো কি করব বলো, এরকম কিন্তু রাস্তাঘাটে অনেক দেখা যায়, অনেক শোনা যায় যে এই এই দুর্ঘটনাটা এদের সাথে ঘটে থাকে, কিন্তু কিছু করার থাকে না। আর এই দুর্ঘটনার সাথে আমাদের অনেকটা সতর্ক হতে হবে এবার। তো বিষয়টা হচ্ছে আমাদের গেটের থেকে ওই ইলেকট্রিকের তারের দূরত্ব কিন্তু খুব একটা বেশি নয়। আর আমাদের যে ক্যামেরা লাগানো রয়েছে, যেইটার মধ্যে ক্যামেরাটা লাগানো রয়েছে সেইটার সাথেও প্রায় খুব বেশি দূরত্ব নেই, মানে খুব বেশি দূরত্ব নেই কারেন্টের তারের। তো ইলেকট্রিক অফিসে গিয়ে অ্যাপ্লাই করে ওইটার কিছু ব্যবস্থা করতে হবে। এটা আমরা আজকে ভালো করে বুঝতে পেরেছি এই দুর্ঘটনাটা হওয়ার পর থেকে। ও তো বললো আজকে এইটার সৎকার করি, এইটা নিয়েই ব্যস্ত থাকবে আজকে এই বেলাটা, ওই বেলায় আর যাওয়া সম্ভব হবে না, আগামীকাল গিয়ে একটা ব্যবস্থা করবে, না হলে হয়তো এর থেকে আরও কোনো বিপদে পড়তে হবে আমাদের সবাইকে। তো বৃষ্টির মধ্যেই নিয়ে যাচ্ছে, সায়ন যাচ্ছে সাথে, ওর মামা যাচ্ছে, আর যেই টোটোয় করে যাচ্ছে ওই টোটো দাদাও যাচ্ছে, তিনজন গেছে। পুরো সকালটাই যেন আজকে অন্যরকম কষ্টের মধ্যে দিয়ে কাটছে, সংসারের কাজবাজ কিচ্ছু হাতে উঠছে না।
দিয়ে ভালোভাবে দিয়ে আসলে তো গঙ্গায়,
খুবই ভালোভাবে দিয়েছি, ভালো জায়গাতে দিয়েছি, একদম শ্মশানে।
আত্মার শান্তি পাক।
আত্মা শান্তি পাক। এবং
তো বজরংবলী দেবতা, জ্যান্ত দেবতা।
প্রথম কথা হচ্ছে এই এমনই একটা দেবতা যেটা আমরা চোখের সামনে দেখতে পাই একদম জ্যান্ত। আর একটা হচ্ছে মা মনসা,
হ্যাঁ, মা মনসা, বজরংবলী, এদেরকে আমরা চোখের সামনে জ্যান্ত দেখতে পাই।
একদম জ্যান্ত দেখতে পাই। যাক, আগে এই জন্ম আর ভালো হোক।
আত্মার শান্তি পাক। হ্যাঁ,
দিয়ে চলে এলাম, স্নান করলাম, স্নান করে ঠাকুরকে পুজো, মানে পুজো দিইনি, ধূপ ধুনো থেকে তারপরে হ্যাঁ তারপরে নিজে ফ্রেশ হলাম।
ঠাকুর ঘরে ধূপ টুপ দিয়ে যেমনটা দাও প্রত্যেক দিন।
এবার গিন্নি আমার আজকে হ্যাঁ শীত করছে, গিন্নি আমার সিদ্ধ ভাত করবে, খাওয়া দাওয়া করে তারপর যাটা হবে তাই হবে।
শীত করছে না? সত্যি কথা বলতে অন্যান্য দিনের মতো মনে সেই উৎফুল্ল ভাবটা নেই যে কি রান্না করব, কি খাবো। দেখো কত বেলা হয়ে গেছে, বেলা প্রায় বারোটা বাজতে চললো। ইচ্ছা করছে না যে এটা গুছিয়ে রান্না করি, ওটা গুছিয়ে রান্না করি, মানে মনটা কেমন একটা হয়ে গেছে। যতই হোক বাড়িতে একটা তরতাজা প্রাণ গেল তো সকালবেলা।
সব থেকে বড় কথা হচ্ছে, একদম আমরা যখন শুনলাম তখন ঘুমাচ্ছিলাম দুজনা, তা মা চেঁচামেচি করছিল, দিয়ে তারপর সাথে উঠে পড়লো।
হ্যাঁ
উঠে ও বলছে কি হয়েছে কি হয়েছে, দিয়ে আমারও ঘুমটা ভেঙে গেলে। উঠে দেখলাম হনুমানটা মারা গিয়েছে।
হুম, খুব খারাপ লেগেছে দেখে।
যা ঘুম থেকে উঠে মানে সব কিছু জোগাড় করতে পেরেছি, এটা সব থেকে আশ্চর্যজনক ঘটনা।
হ্যাঁ, তো যাই হোক, ও একটু আসার সময় মিষ্টি নিয়ে এসছে, তো শ্মশান থেকে আসার সময় একটু মিষ্টি নিয়ে এসছে। এবার যারা আছে পাড়া প্রতিবেশী ও যারা দু একজন এসেছিলো তাদেরকেও মিষ্টি দেওয়া হবে, আমরা বাড়িতেও মিষ্টি মুখ করব। তারপরে ঘরে যা আছে সেই রান্না করব, আজ আর তেমন কিছু করব না, কেমন?
হুম একদম।
এ নাও, তুমি এই মিষ্টি মুড়িটুকুনি খেয়ে নাও। ওইদিকে তো আমাদের পেঁপে গাছ হয়েছে, কয়েকদিন আগে দেখেও ছিলাম যে ছোট ছোট পেঁপে হয়েছে। তুমি দেখেছিলে পেঁপেগুলো বড় হয়েছে? দেখে আসি তো খাওয়ার মতো হয়েছে কি, যদি হয় তাহলে গাছের থেকে পেঁপে ছিঁড়ে সিদ্ধ দেবো। এই তো গাছে পেঁপে ধরেছে, বেশ কয়েকটাই ধরেছে জানো। তবে না থাক, আর একটু বড় হোক, আর দু চার দিন যাক, তারপরে ছিঁড়বো। ভাতের জল ফুটে গেছে, চালটা নিয়ে আসি, তারপরে সবজিগুলো কুচাবো। এ দেখো কি কি সবজি রয়েছে, আগের দিনের অল্প পেঁপে রয়েছে, গাটি কচু রয়েছে। গাটি কচুটা আলাদা সিদ্ধ করব, তুমি তো ভাতের সাথে সিদ্ধ দিলে খাবে না।
দিয়ে দিয়ে
মা আমি খুব পছন্দ করি গাটি কচু, মানে গাটি কচু সিদ্ধ। রান্না শেষ করলাম, এবার খাওয়া দাওয়া হবে। তো একটা জিনিস খুব ভালো হয়েছে, ওয়েদারটা এরকম থাকলেও রান্নার সময় কিন্তু বৃষ্টি হয়নি। মা এখনো খায়নি, বাবাকে খেতে দিয়ে দিয়েছি, ও আর আমি খাবো। মা একটু পরে খাবে। মা না সকালে কটা গরম ভাত খেয়েছে সুন্দরের কাছে, ওই জন্য সকালে যদি গরম ভাত খায় দুপুরে ভাতটা একটু দেরিতেই খায়। এখন এই বেলা, আমার ঘড়ির দিকে তাকিয়ে লাভ নেই, ঘড়ি খারাপ, মানে অভ্যাসবশত এরকম পিছনে তাকাতে যাচ্ছি। তো এখন এই বেলা দুটো মতো বাজে। খাওয়া দাওয়া ধোয়া মাজা সব হলো। বারবার বৃষ্টি আসছে, এগুলো যদি আমি ভেতরের দিকে না মেলি অসুবিধা হয়ে যাবে। দেখো ওপরে কত কিছু মেলা। ও এসছে অনেকক্ষণ, নিচে যাচ্ছে না বলে আমি আবার আসলাম, দেখি কি করে,
জীবনটা তো ঝড়ের মতো।
কি গান হচ্ছে।
বলছি এমন পজিশনে আছে তোলার দরকার নেই, রেখে যাবো। এর মনে হয় মা করে দিয়ে গেছে, এখানে আর পড়েছে,
কিন্তু শুকিয়ে গেছে তো, তুলবো না কেন, কি কথা?
এই দেখো এখানে আছে শুকা, গন্ধটা হবে না ভিজে থাকলে।
না কিচ্ছু গন্ধ নেই।
গন্ধ
হ্যাঁ গন্ধ হবে কেন এই বাবা, কি বলো, একদম ফ্রেশ।
তা তোলো,
তুলে নিলাম।
যেটা ভালো বোঝো।
হ্যাঁ সুন্দর বললো, সুন্দর বললো যদি না তোলো তাহলে কিন্তু কুকুরের নিচে টেনে ফেলবে। ওটাই আমার মাথায় ঘুরছে বেশি, যদি কুকুরে টেনে ফেলে তখন।
কুকুরে পাবে না তো।
কালকে এগুলো সোডা দিয়ে ফুটিয়েছে আমার কর্তা, সার্ফ আর সোডা দিয়ে গামলা করে, সে বড় গামলাটা গ্যাসে বসিয়ে তুমি ফুটিয়েছো।
কর। হুম। আর গিন্নি কাছাকাছি করেছে।
হ্যাঁ, দুজনে মিলেই কেচেছি। একটু ছোট্ট করে ঘুম দিয়ে নিলাম, তারপরে উঠেছি, এখনই উঠিনি, উঠে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের ওই বাটাগুলো নিয়ে ফুল টুলগুলো ফেলে ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে, মানে ঠাকুর ঠাকুর ঘরের কাজটা কমপ্লিট করেছি। তো তারপরে দেখো হাতে বারণ নিয়ে নিয়েছি, ঝাঁট দেবো, ঝাঁট দিতে দিতে সন্ধে লেগে যাবে, হাত পা ধুয়ে সন্ধে দেবো, সন্ধে দিয়ে তারপরে এগুলো গোছ করব। আর ও দেখো এখনও ঘুম দিচ্ছে, একসাথেই ঘুমিয়েছি, আমার ঘুম ভেঙে গেছে, ওর ঘুম ভাঙেনি। এই যে ভাঁজ করে নিলাম, সময় মতো এক ফাঁকে আলমারিতে ঢুকিয়ে নেবো, এখনও ঢুকিয়ে নেবো। আর এর কি হবে না সন্ধে? কি গো? হ্যাঁ ওই এই কখন ঘুমিয়েছো? হুম, তাহলে এখন তো রাত হয়ে গেছে,
দুপুরে উঠবো।
উঠে পড়ো। হ্যাঁ, ও পুরো একদম ঘুমে বিভোর হয়ে রয়েছে, ওকে যে ডাকলাম ওর কোনো মানে ইয়েই নেই, ভ্রুক্ষেপই নেই। তো যাই হোক বন্ধুরা, একটা কথা তোমাদেরকে শেয়ার করি, মনের মধ্যে কেমন একটু যেন চলছে ওর আমার দুজনারই, এমনকি বাড়িতে অনেকের। তো বিষয়টা হচ্ছে আমরা তো সব কিছু বিষয়ে জানি না। এবার হনুমানটা ধরো বাড়িতে দেহ রাখলো, ওই আমাদের ঢোকার মুখে যে গেটটা টালি টালি ডিজাইন করা আছে, ওর উপরে ও দেহ রেখেছে। এবার ওর মনে একটু মানে নানান রকম প্রশ্ন ঘুরছে, বলছে এটা কি আমাদের বাড়ির কোনো ক্ষতি, কোনো অলক্ষণের কোনো কিছু লক্ষণ, হ্যাঁ কোনো কিছুর সংকেত, এরকম মানে নানান রকম প্রশ্ন মনে ঘুরছে। দুপুরবেলায় শুয়ে আমার কাছে গল্প করছিল। তো এটা ভালো না মন্দ তোমরা যদি কেউ কিছু জেনে থাকো আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানি, কমেন্টে তো আর বিস্তারিতভাবে জানানো যায় না, সংক্ষেপে যতটুকুনি পারো জানিও, কারণ এই বিষয়ে পুরো নিরুপায়, আমরা কিচ্ছু জানি না। এরকম একটা ঘটনা ঘটবে সেটাও বুঝতে পারিনি। তো সুন্দর বলছিল দুদিন আগে, আমার মনটা না কু ডাকছে, কার যেন কিছু একটা হবে। তো দুদিন আগে এই কথাটা যখন বলেছে আমার মানে বুকের মধ্যে মোচড় দিয়ে উঠেছে, এইরকম একটা ঘটবে আমি বুঝতে পারিনি। তো যাই হোক, বাড়িতে আমরা সবাই এতগুলো মানুষ রয়েছি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আমাদের চারিপাশে যারা আছে তারাও ভালো থাকুক, এটাই সবসময় কামনা করি। তো ও ওই কথাটা বলার পর আমার মনটা তখন কেমন একটু মোচড় দিয়ে উঠেছিল। আজকে বলছে বৌদি আমি ওই কথাটা বলছিলাম, দেখেছো একটা দুর্ঘটনা ঘটলোই। তো যাই হোক বন্ধুরা, তোমাদের যদি জানা থাকে এটা ভালো দিক না মন্দ দিক, নাকি আমাদের ভয় পাওয়ার কিছু নেই, হয়তো ঘটার ছিল তাই ঘটে গেছে, যেরকমটাই হোক তোমরা একটু সান্ত্বনা দিও আমাদেরকে, এই হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, ভিডিওটাও শেষ করে দিচ্ছি, এখন এই আটটা মতো বাজে। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।